Update shop review থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা shop review করতে চলে এসেছি মাল্টিপ্লান সেন্টারে অবস্থিত Pikter IT শোরুমে। এখানে IT সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। চলুন দেখে আসি Pikter IT.
আমাদের এই ফুল হোয়াইট বিল্ডে আমাদের মাদারবোর্ড থেকে শুরু করে পাওয়ার সাপ্লাই, এদিকে এয়ার কুলার থেকে শুরু করে আমাদের কেসিং, এদিক থেকে আমার র্যাম থেকে শুরু করে এনভিএমই পর্যন্ত ইচ অ্যান্ড এভরিথিং, মানে পাওয়ার সাপ্লাইয়ের সব কিছু শুরু করে everything will be white, full white. এই বিল্ডে আপনাদের জন্য থাকতেছে স্পেশাল কিছু প্রাইস। Ryzen 7 5700G B450 সিরিজের একটা মাদারবোর্ড, একটা ডেফিনেটলি হোয়াইট একটা 8 GB RAM, 256 NVMe, accurate একটা 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই এবং ডিপ কুলের একটা এয়ার কুলার সহকারে আমাদের এই রিভেঞ্জারের সুন্দর একটা কেসিং সহকারে এই ফুল প্যাকেজটার আমাদের প্রাইস আসে অনলি 39,500 টাকা। তবে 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 আমাদের এই 100তম ভিডিওতে, আমাদের এই 100 টাইমস মানে 100তম ফুল ভিডিও আমরা তৈরি করতেছি, ফুল প্যাকেজ নিয়ে বলতে পারেন। 100তম এই ফুল ভিডিওতে আমাদের স্পেশাল প্রাইস যাচ্ছে অনলি 37,500 টাকা। তো বেশি কথা না বলে ফুল ভিডিওর প্রোডাক্ট সিলেকশন থেকে শুরু করে ফুল বিলটা একটু আমরা চেক আউট করি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাপ্পু Pikter IT থেকে আমাদের এই 100তম ভিডিওতে আমরা প্রসেসর হিসেবে 5700G নিয়ে কাজ করতেছি। AMD Ryzen 7 সিরিজের 5700G প্রসেসরটা 8 কোর 16 থ্রেডের প্রসেসর। যারা কম্পেয়ার করতে চান মোটামুটি কোর i7, মানে ইন্টেলের দিকে যদি কম্পেয়ার করা যান, ইন্টেলের কোর i7 প্রসেসরের সাথে আপনি কম্পিট করতে পারেন, 8 কোর 16 থ্রেডের দুইটাই প্রসেসরই। তবে এটাতে যেটা থাকে ভেগা 8 একটা গ্রাফিক্স থাকে, যেটা 3.68 থেকে 4.5 পর্যন্ত বুস্ট করা যায় এই প্রসেসর স্পিডটা, এবং এটা ডেডিকেটেড গ্রাফিক্স থাকে 2 জিবির। সো যারা গ্রাফিক্স কার্ড ছাড়া কাজ চালাইতে চাচ্ছেন আপাতত তাদের জন্য বেস্ট অর্থী একটা প্রোডাক্ট, আনঅফিসিয়াল একটা প্রোডাক্ট, বাট তারপরেও 3 বছর ওয়ারেন্টি থাকে। শুধুমাত্র কুলার যেটা থাকে এয়ার কুলারটা সেটাতে ওয়ারেন্টি থাকে না। তবে আমরা এই ভিডিওতে কিন্তু অবশ্যই প্রসেসরটার সাথে যেহেতু হোয়াইট বিল্ড করতেছি, আমরা একটা কুলার ইউজ করেছি। কেউ যদি চায় এটার বাজেটটা কমাইতে, সেখানে কমাইতে পারবে। এইটার মার্কেট প্রাইস বর্তমানে 17,800 টাকা। তবে আমাদের এই ফুল প্যাকেজটার একটা স্পেশাল প্রাইস যাবে, ভিডিওর শেষ অংশে আপনি দেখতে পারবেন, সো ভিডিওর সাথেই থাকেন। এই তো প্রসেসর। আর এটার সাথে প্রথমে আমরা কথা বলে ফেলি এয়ার কুলারটা নিয়ে। আমরা এয়ার কুলারটা আসলে একটু পরে আসার কথা, কিন্তু যেহেতু এটা আমাদের এই বিল্ডে not necessary যারা লুকসের দিকে মানে দেখতে চাচ্ছেন, আশা করি পুরো বিলটা যখন আপনি দেখবেন শেষে, আশা করি এটা পছন্দ হবে আপনাদের। তো এই যাদের বিল্ডের দিকে লুকসের প্রতি গুরুত্ব কম, তারা এটাকে সাইড আউট করতে পারেন। তবে আমি যেহেতু একটু লুকসের দিকে গুরুত্ব দিচ্ছিলাম, AG400 white deep কুলের এই কুলারটার প্রাইস আসে 2500 টাকা। ARGB এটা কুলার, সিঙ্ক করার ব্যবস্থা আছে, যদিও মাদারবোর্ডে সিঙ্ক হবে না, বাট আপনার সুইচিংয়ের থ্রুতে এটা সিঙ্ক করা যায়। তো এই তো এটার হচ্ছে কুলারটা। নর্মালি 1200 RPM এর থেকে একটা ফ্যান সহ এই বাজেটের মধ্যে ডিপ কুলার যতগুলো কুলার আছে রেপুটেটেড, এবং আমার এই কুলারটাতেও একটা 1 বছরের ওয়ারেন্টি থাকে। সো সব মিলে পারফেক্ট ব্যালেন্সড। 2 নম্বর অপশনে থাকতেছে, 3 নম্বর অপশনে আমাদের মাদারবোর্ডটা। ইউনিকের এই মাদারবোর্ডটা নিয়ে আমি বেশ কিছুদিন ধরে কাজ করতেছি। ওদের প্রথম সমস্যা সুবিধাটা হচ্ছে প্রাইসটা। B450 সিরিজের একটা মাদারবোর্ড অনলি 7400 টাকায়। এই 7400 টাকা এই মাদারবোর্ডটা 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে আসে এবং ওরা ক্লেম করে থাকে replacement warranty. That's mean if you get any kind of problem about that, they will replace the motherboard. এই জন্য আমাদের এই মাদারবোর্ডটা সিলেক্ট করা প্রাইসের মধ্যে। এবং যেহেতু আমি হোয়াইট বিল্ড করতে যাচ্ছি, আপনারা যারা মাদারবোর্ডটা দেখতেছেন দেখতেই পাচ্ছেন এটি একটা অসাধারণ মাদারবোর্ড। এখানে র্যামের স্লট যেগুলো আছে এগুলো আলাদা করে হিটসিং করা আছে, আলাদা করে স্টিল দিয়ে স্টিল করা আছে, সো লুকস গর্জিয়াস। সাথে গ্রাফিক্স কার্ডের স্লটটা যেটা আছে এটাও আলাদা হিটসিং করা, ডেফিনেটলি লুকস গর্জিয়াস। এই জন্য আমাদের এই মাদারবোর্ডটা সিলেক্ট করা। এটা আপনার Ryzen 7 5700G AM4 সকেটের যে কোনো মাদারবোর্ড মানে যে কোনো প্রসেসর সাপোর্ট করে। সো যারা 5600G এর সাথে বিল্ড করতে যাচ্ছেন অথবা 5600X এর সাথে 5700X এর সাথে, তাদের জন্য বেস্ট চয়েস হবে ইনশাল্লাহ। তো এই বিল্ডে আমরা যেটা ইউজ করতেছি ওসিপিসির হোয়াইট একটা র্যাম ইউজ করতেছি, 3200 মেগাহার্টসের র্যাম। এবং ওসিপিসির র্যামগুলো যদি দেখে থাকেন ওদের 8 জিবিটা সেই লেভেলের গর্জিয়াস করে এবং প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে 3200 মেগাহার্টসের 8 জিবির একটা স্টিক, এবং এটার প্রাইস আসে অনলি 2900 টাকা। তো আপনি যদি একটা স্টিক ইউজ করেন 2900 টাকা যাচ্ছে। কারো যদি মনে হয় এই 5700G এর এই বিলটাতে আপনারা একটা ওই যে আমাদের যে কুলারটা ইউজ করছি ডিপ কুলার, ওইটা অ্যাভয়েড করে নিয়ে একটা ইয়ে নিয়ে নেবেন, র্যাম নিয়ে নেবেন, তাও আপনারা করতে পারেন। এটা কিন্তু আপনাদের জন্য বেস্ট একটা অপশন হইতে পারে, কারণ প্রাইসটা মাত্র 400 টাকা বাড়বে। সো 16 জিবি র্যাম দিয়েও এটা আপনারা বিল্ড করতে পারেন। ওসিপিসি র্যামগুলো লাইফ টাইম ওয়ারেন্টি সহকারে থাকে এবং ওসিপিসি লাস্ট 3 বছর ধরে মার্কেটে খুব ভালোভাবেই কাজ করতেছে এবং দে আর গ্রোয়িং, তারা খুব ভালোই করতেছে। রিসেন্টলি ওরা যদিও RX 580 সিরিজের গ্রাফিক্স কার্ডগুলোও নিয়ে আসছে, 550 580, তারাও ভালোই পারফরমেন্স পাচ্ছে। আমি এনভিএম হিসেবে 256-এর একটা এনভিএম ইউজ করতেছি কিংসম্যান ব্র্যান্ডের। কিংসম্যান প্রথম কথা হচ্ছে ওদের রিড স্পিডটা 3200 Mbps read speed, write speed 2500 Mbps, budget only 2900 টাকা, ওয়ারেন্টি 4 ইয়ার্স। সো এতগুলো ফেসিলিটি 2900 টাকার মধ্যে। এবং এটার এনভিএমইটা দেখলেও আপনি একটা হোয়াইট একটা ভাইব পাবেন। সো হোয়াইট একটা ভাইব আছে, যেহেতু হোয়াইট বিল্ড আমার কাছে মনে হয়েছে সব কিছু মিলায়া বেস্ট অপশন। এবং 4 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। সো যারা নিতে যাচ্ছেন চোখ বন্ধ করেই নিতে পারেন। এবং এটার প্রাইস পড়তেছে 2900 টাকা। আমাদের এই ফুল ইউনিটটাকে পাওয়ার দেওয়ার জন্য আমরা যেটা ইউজ করেছি পিসি পাওয়ারের 550 80+ bronze certified power supply. যদিও তারা প্রাইস করছে 3400 টাকা 550 ওয়াটের। অন্যান্য পাওয়ার সাপ্লাই যেগুলো আছে regular power supply bronze certification ছাড়া যেটা, ওইটার যে প্রাইস ওই প্রাইসে ওরা 80+ ব্রোঞ্জ সার্টিফিকেশন সহ এটা পাওয়ার সাপ্লাইটা অফার করতেছে, যেটা 5 বছর ওয়ারেন্টি ওরা দিচ্ছে এবং বার্ন ওয়ারেন্টি সহ ওরা ক্যাপাবল, যদি পুড়ে যায় সেক্ষেত্রেও ওরা ওয়ারেন্টি দিচ্ছে। সবচেয়ে বেস্ট পার্টটা হচ্ছে এটার, এটা ফুল হোয়াইট একটা পাওয়ার সাপ্লাই, ফুললি হোয়াইট, একবারে কেবল থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। তো আমি যেহেতু হোয়াইট বিল্ড করতেছি, সো আমার কাছে আসলে সত্যি কথা এত বাজেটের মধ্যে হোয়াইট আর একবারে ফুল হোয়াইট কোনো পাওয়ার সাপ্লাই ছিলও না। সো আমি চোখ বন্ধ করে এটা চয়েস করছি। এর আগের একটা ভিডিওতে আমি একটু কি বলে আপসেট ছিলাম, কারণ আমি এই পাওয়ার সাপ্লাইটা নিতে চাচ্ছিলাম, কিন্তু তখন ইনস্ট্যান্ট আমার হাতে ছিল না, সেই জন্য আমি নর্মাল একটা পাওয়ার সাপ্লাই বানিয়ে দিচ্ছি, তার জন্য আমি সরি। এখন আমরা 550 ওয়াট দিয়েই রেডি করতেছি ফুল হোয়াইট দিয়ে। এইটার প্রাইস আসবে অনলি 3400 টাকা। আর কেসিং হিসাবে আমি যেটা করতেছি রিভেঞ্জারের আইস্কুলটা নতুন আসছে, ওদের লুকসটা তো দেখতেই পাচ্ছেন, তিনটা ইনবিল্ট RGB fan আছে এবং RGBটা কন্ট্রোল করা যায়। ফুল হোয়াইট এই ক্যাবিনেটটা RGBটা কন্ট্রোল সহ প্রাইস আসে অনলি 3000 টাকা। 3000 টাকার মধ্যে হোয়াইট একটা কেসিং, এত সুন্দর চমৎকার টিপটপ ছোটোখাটো আছে এবং লুকস গর্জিয়াস। ফুল বিলটার পরে আপনারা দেখতে পারবেন 100% লুকস গর্জিয়াস। এটার প্রাইস আসে অনলি 3000 টাকা। তো যারা এই পিসিটা বিল্ড করতে চাচ্ছেন, মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যারা বিল্ড করতে চাচ্ছেন অফলাইন এবং অনলাইনে, স্পেশালি প্রাইসে যাওয়ার আগে যারা বিল্ড করতে যাচ্ছেন তাদের কাছে অনলাইন এবং অফলাইন দুইভাবেই আমাদের কাছে বিল্ড করতে পারবেন। অনলাইনের জন্য Facebook, ইউটিউব, মেসেঞ্জার, টিকটক যেখানে পাবেন নক দেন, আমরা আপনার সাথে কানেক্ট করে নিচ্ছি অনলাইনের ক্ষেত্রে। আর অফলাইনের ক্ষেত্রে সরাসরি আমাদের স্টোরে চলে আসবেন, যেটা হচ্ছে মাল্টিপ্ল্যান সেন্টারের তিনতলায় 351 এবং 358 নম্বর শোরুম, দুইটা শোরুম একসাথে তিনতলায় আসলেই আশা করি আমাদের খুঁজে পেয়ে যাবেন।
আর 10 তলায় আমাদেরকে পাবেন অ্যাভেলেবেল, যেটা হচ্ছে 1050 নাম্বার লিফটের 10-এ, মাল্টিপ্ল্যান সেন্টারের লিফটের 10, ওইখানেও আপনি আমাদেরকে পাবেন, তিনতলাতেও পাবেন, দুতলাতেও পাবেন। আর 3 নাম্বার অপশনটা হচ্ছে আমাদের এই অফিস ফ্লোরে। এই অফিস ফ্লোরের লোকেশনটা একটু কষ্টকর, মানে মুখে বোঝানোটা, তো আমাদের অনলাইনে আপনি নক করে দিলেই আমরা রিসিভ করে নিব, অথবা মাল্টিপ্ল্যান থেকে একটু বাটা সিগন্যাল দিয়ে আগাইলেই শৌকত ভবন, ওইটারই দোতলায় আমরা অ্যাভেলেবেল আছি। আপনারা চাইলে এখানে বসেও, মানে আমরা যেখান থেকে ভিডিওটা করতেছি এখানে বসেও বিল্ড করতে পারেন যদি চান। এই তো সব কথাবার্তা। এখন বেশি কথা না বলে প্রোডাক্টের প্রাইস থেকে শুরু করে ফুল ডিটেলসটা দেখে নেই। প্রথম কথা, 5700G 17,400 টাকা, মাদারবোর্ড ইউনিকা B450 7,400 টাকা, তারপর হচ্ছে র্যাম ওসিপিসি ব্র্যান্ডের 8 GB 8 GB white র্যামটা 2900 টাকা, 256 জিবি কিংসম্যানের NVMe যেটা 4 বছরের ওয়ারেন্টি সহকারে 2900 টাকা। পাওয়ার সাপ্লাই যেটা আছে 550 ওয়াট 80+ ব্রোঞ্জ সার্টিফাইড পিসি পাওয়ারের পাওয়ার সাপ্লাইয়ের প্রাইস 3400 টাকা। কুলার যেটা ইউজ করতেছি ডিপ কুলের AG400 2500 টাকা, এবং ক্যাবিনেট হিসাবে রিভেঞ্জারের আইসকুল মিনি ওই কুলারটা বা কেসিংটা ইউজ করতেছি, যেটার প্রাইস অনলি 3000 টাকা। এই টোটাল 39,500 টাকা। তবে আমাদের এই 100তম ভিডিওতে যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য গিফট হিসাবে, অথবা যারা আমাদের নতুন ভিউয়ার্স আছেন তাদের জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের ভিডিও নাম্বার হচ্ছে এটা 100, ভিডিওর কথা উল্লেখ করতে হবে। তবে এইসব কেবলমাত্র আমাদের এই ফুল পিসিটা আপনি রেডি করতে পারবেন অনলি 37,500 টাকায়। এই ফুল পিসি বিলটা পাবেন, ফুল হোয়াইট এই বিলটা 37,500 টাকায়। তো আপনারা 37,500 টাকার মধ্যে যারা এই বিলটা রেডি করতে যাচ্ছেন, যাদের কাছে মনে হয়েছে যে that is the exclusive price এবং এটা নেওয়া যায়, তাদের জন্য কথা হচ্ছে সরাসরি চলে আসেন আমাদের অফলাইনে। যদি আপনারা আমাদের সরাসরি চলে আসেন, আপনার সাথে মিট করবো, কথা বলবো, এটাই একটা গ্রেট ফান। সত্যি কথা এটাই খুব আনন্দ লাগে যে আপনারা কারো একজন যখন রেফারেন্স উল্লেখ করে যে ভাই ভিডিও দেখে আসছি, অনেস্টলি মন থেকে ভাল লাগে। দ্বিতীয় কথা হচ্ছে যারা অনলাইনে নিতে চান, যে পরিবেশ পরিস্থিতির জন্য অনেক সময় আসা হয় না, তারাও নিতে পারেন, কোনো প্রবলেম নাই, আমরা আসি আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। আর হচ্ছে আমাদেরকে কমেন্টস করেন। প্রথম কথা হচ্ছে কমেন্টে আপনি জানান আমার প্রোডাক্ট সিলেকশনে কী কী ভুল আছে। যদি মনে হয় যে এটা ভুল করছি আমি, নির্দ্বিধায় জানান, আমরা আসি ওইগুলো নেওয়ার জন্য, আমরা নিব আপনাদের কাছ থেকে নিয়েই আমরা শিখবো কিছুটা কিছুটা আপনারা আমাদের কাছ থেকে জানবেন। এই তো সব কিছু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আপাতত এই ভিডিওতে আল্লাহ হাফেজ।
আজকে shop review যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। আমাদের ভিডিও সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের পুরো ভিডিওতে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।